দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি ডেলিভারি করতেছি, কিন্তু কখনো এ ধরনের বিপদের ভিতরে পড়তে হয়নি। আজকে ফার্স্ট টাইম আমরা এ ধরনের বিপদের হাতে পড়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে সকাল সকাল আমাদের বাসায় দুইজন নতুন উদ্যোক্তা পাখি নেওয়ার জন্য আসছে। তো ভাইরা বেশ কিছুদিন আগে আমাদের কাছে পাখির বুকিং দিয়ে রাখছিল এবং আজকে ভাইদের পাখিগুলোর দেওয়ার ডেট ছিল। তো যে কারণে ভাইরা সকাল সকাল আমাদের কাছে পাখিগুলো নেওয়ার জন্য চলে আসছে। তো এই যে আসার পরেই মূলত বিপদটা হয়। ভাই আমাকে, আমি হচ্ছে ভাইয়ের জন্য দুইশো পিস তিরিশ দিন বয়সী মেয়ে পাখি রেডি করে রাখছি, কিন্তু ভাইয়ের কথা আমি আপনাদের কাছে চারশো পিস পাখির অর্ডার দিয়েছিলাম। তো এর পরবর্তীতে আমি ভাইকে আমার হোয়াটসঅ্যাপটা খুলে দেখালাম এবং ভাইয়ের সাথে আরও দুইজন ব্যক্তি এসেছে, আমি তাদেরকেও দেখালাম যে ভাইয়া দেখেন, ভাই কিন্তু এখানে মাত্র দুইশো পিস পাখির কথা উল্লেখ করেছে। তো ভাই বলছে তাহলে আপনার সাথে আমার ফোনে যখন কথা হয় তখন হয়তো আমি চারশো পিসের কথা বলছি। আমি বলছি ভাই যদি আমার এটা স্মরণে থাকতো বা যদি আপনি আমাকে বলে থাকতেন তাহলে অবশ্যই আমি চারশো পিস পাখি রেডি করতাম। যেহেতু ভাই হোয়াটসঅ্যাপে এখানে দুইশো পিস লিখে দিচ্ছে, সে কারণে আমিও আর জিজ্ঞেস করার ই করিনি যে ভাই কত পিস পাখি অর্ডার দিচ্ছে, যে ওখানে তো দুইশো পিস লেখাই আছে। তো আপনাদেরকে যে কথাটা বলতে চাই, এই যে এখানে ভাইরা নিজেরাও বিপদে পড়ে গেলেন এবং আমরাও বিপদে পড়ে গেলাম। তো আপনারা যারা যেখান থেকেই পাখি ক্রয় করেন না কেন চেষ্টা করবেন কত পিস পাখি নিচ্ছেন, কত দিন বয়সের পাখি নিচ্ছেন, কত তারিখে আপনাকে পাখিগুলো দিবে বা আপনি কত টাকা অ্যাডভান্স করছেন, এই সকল বিষয়গুলো ভালোভাবে মেসেজে বা হোয়াটসঅ্যাপে লিখে রাখা বা ইমোতে লিখে রাখা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং যার কাছ থেকে পাখি নিচ্ছেন তারও বুঝতে সুবিধা হবে। তো ভাইদেরকে পাখি, ভাইদের চাহিদা অনুযায়ী পাখি না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা আল্লাহ তাআলা চেয়েছে তারা দুইশো পিস পাখি থেকেই বড় কিছু করবে বা এই দুইশো পিস পাখির ভেতরেই তাদের জন্য বরকত এবং রহমত রেখেছে, যে কারণে ভাইরা আজকে আমাদের খামার থেকে দুইশো পিস পাখি নিয়ে যেতে পারছে। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে ভাইদেরকে আমরা দুইশো পিস পাখি দিতে পেরেছি এবং ভাইরা আমাদের খামারে এসে দুইশো পিস পাখি নেওয়ার পরেও খুশি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন বড় একজন খামারি হতে পারে এবং সামনে যেন কোয়েল পাখি নিয়ে বড় পরিসরে কাজ করতে পারে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।